কারোর সাথে যদি আপনার লেনদেন দেনা পাওনা না থাকা সত্ত্বেও কোনোভাবে চেকটা কারোর নিকট হস্তগত হয়, তাহলে সেই চেক দিয়ে মামলা করে এখন থেকে কিন্তু আর আসামিকে সাজা কিংবা টাকা পরিশোধে বাধ্য করা যাবে না। কারোর সাথে লেনদেন কিংবা দেনা পাওনা নেই এমন ব্যক্তির কাছে থাকা চেক অকার্যকর হিসেবে গণ্য হবে। এরকম ঘটনার শিকার হলে কিভাবে আপনি চেকের মিথ্যা মামলা থেকে বাঁচবেন আর এর জন্য আপনাকে কি করতে হবে, কোর্টের সামনে কোন বিষয়গুলো আপনাকে প্রমাণ করতে পারলে আপনি মামলা থেকে খালাস পাবেন কিংবা অব্যাহতি পাবেন, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। মনে রাখবেন, প্রতিদানবিহীন হস্তান্তরযোগ্য দলিল বিষয় যখন পক্ষগণের মধ্যে কোনো প্রতিদান অর্থাৎ কনসিডারেশন থাকে না, সেখানে হস্তান্তরযোগ্য দলিল অকার্যকর হিসেবে গণ্য হবে। প্রতিদান ছাড়া যেমন কোনো রকম চুক্তি হয় না, তেমনি প্রতিদান ছাড়া কোনো হস্তান্তরযোগ্য দলিল চেক কার্যকর করা যাবে না। কাজেই স্বাক্ষর সহ চেক কারোর নিকট হস্তগত হলেই কিংবা ব্যাংক চেকটি ডিজঅনার করলেই চেকের মামলায় আসামিকে এখন থেকে আর শায়েস্তা করা যাবে না। দেনা পাওনা বা লেনদেন প্রমাণ করতে না পারলে মামলায় আসামি খালাস পাবে, এমনটি বলছেন উচ্চ আদালত। বিশেষ করে লুকমান বনাম আয়ুব আলী এবং রাষ্ট্র মামলা, যা 38 BLD পৃষ্ঠা 616 থেকে 617 এবং 620 পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। কেস স্টাডিটি ছিল এরকম যে বাদী কুমিল্লার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আসামির বিরুদ্ধে এই মর্মে নালিশি মামলা করেন যে আসামি বাদীর নিকট থেকে ঋণ হিসেবে 40 লক্ষ টাকা গ্রহণ করার পর উক্ত ঋণ পরিশোধের নিমিত্তে উক্ত পরিমাণ টাকা সম্বলিত একটি চেক বাদীর অনুকূলে ইস্যু করেছিলেন। উক্ত চেক নগদানের জন্য অর্থাৎ চেকের স্বাক্ষরে মিল নেই মন্তব্য সহ ডিজঅনার হয়। এরপর বাদী আসামি বরাবর একটি লিগেল নোটিশ প্রেরণ করেন। আসামি উক্ত লিগেল নোটিশ প্রাপ্ত হলেও বাদীর অনুকূলে টাকা পরিশোধের কোনো উদ্যোগ গ্রহণ করেন নাই। নালিশটি দায়েরের পর আসামি সমনপ্রাপ্ত হয়ে জামিন হলে মামলাটি বিচারের জন্য কুমিল্লার অতিরিক্ত দায়রা জজ চতুর্থ আদালতে আসলে আদালত উভয় পক্ষের সাক্ষ্য প্রমাণাদি নিয়ে আসামিকে এই মামলার দায় থেকে খালাস দেন। আদালত পর্যবেক্ষণে বলেন যে আসামি সাফাই সাক্ষীর মাধ্যমে প্রমাণ করতে সক্ষম হয়েছে যে বাদীর সাথে তার কোনো বৈধ লেনদেন বা চেক সম্পর্কিত কোনো কনসিডারেশন ছিল না। উক্ত রায়ের আদেশ দ্বারা সংক্ষুব্ধ হয়ে বাদী মহামান্য হাইকোর্টে ফৌজদারি একটি আপিল দায়ের করলে হাইকোর্টের একটি একক বেঞ্চ নিম্ন আদালত কর্তৃক প্রচারিত আদেশটি বহাল রাখেন। ওই রায়ে হাইকোর্ট বিভাগ এনআই অ্যাক্টের ধারা 9 এবং 43 ধারার ব্যাখ্যা করে মন্তব্য করেন যে মামলার ঘটনা এবং পরিবেশ পরিস্থিতি প্রমাণ করে না যে বাদী আপিলকারী নালিশি চেকের হোল্ডার ইন ডিউ কোর্স ছিলেন। আদালত আরও মন্তব্য করেন যে নালিশি চেকের বিপরীতে কী কনসিডারেশন ছিল সেটা বাদী প্রমাণ করতে ব্যর্থ হয়েছে। আসামি সাফাই সাক্ষী দিয়ে ডিফেন্সফুলি প্রমাণ করতে সক্ষম হয়েছে। আসামি সাফাই সাক্ষীর মাধ্যমে প্রমাণ করতে সক্ষম হয়েছে যে আসামি কোনো ঋণ পরিশোধের জন্য তর্কিত চেকটি বাদীর অনুকূলে ইস্যু করেন নাই। সম্মানিত ভিউয়ার্স, নিশ্চয়ই বুঝতে পারলেন শুধু চেক কারো নিকট থাকলেই চেকের মামলায় এখন থেকে আর সাজা দেওয়া যাবে না। লেনদেন, দেনা পাওনা কিংবা কোনো প্রতিদান, কোনো কনসিডারেশন ছিল এমনটিই কিন্তু বাদীকে প্রমাণ করতে পাবে, নতুবা আসামি খালাস পাবে। এই বিষয়ে যদি আইনগতভাবে আপনাদের আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।